আসসালামু আলাইকুম। সো আমরা চলে আসলাম অস্ট্রিয়াতে দুদিনের ট্যুরে। তো আমাদের নিউ ভিডিও এখন আসতেছে ইউটিউব চ্যানেলে। সো ব্লগ নাম্বার 8 অবশ্যই সবাই দেখবেন। তো এখন আমরা
তো যাই হোক, আমরা চলে আসছি সেনজেনভুক্ত আর একটা দেশ অস্ট্রিয়া। Welcome to Austria. তো আমরা এখন এখানকার পাবলিক ট্রান্সপোর্টেশন যেটা হয় আপনার ট্রাম বলা হয়, আমরা যেটা হচ্ছে ট্রেন বাংলা ভাষা, আমরা ট্রেনে করে যাচ্ছি ভিয়েনা সিটিতে। সো এখানকার শহরগুলো, বাড়িগুলো এত সুন্দর ডিজাইন আর এত পরিষ্কার, খুবই সুন্দর যে একটা দেশ সেটা হচ্ছে অস্ট্রিয়া। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা দেশ। এটা হচ্ছে আরেকটা ট্রেন যাচ্ছে, দেখতে পারতেছেন। আর আমরা মেবি খুব কাছাকাছি চলে আসছি। আর এখানকার ট্রেন এত পরিষ্কার, এত সুন্দর, সম্পূর্ণ ফ্রি যাতায়াত আপনি করতে পারবেন। আর আমাদের সাথে আছে মোর্শেদ ভাই, দেখতে পারতেছেন, একটু পরে দেখবেন ওনাকে। তো এখানকার ট্রেন খুবই ফাঁকা, ফ্রি। আর এই হচ্ছে আমাদের মোর্শেদ ভাই, খুবই নার্ভাস, যেহেতু ফার্স্ট টাইম আরেকটা দেশে, সেনজেনভুক্ত একটা দেশ থেকে আরেকটা দেশে যাচ্ছে। আসার পরে উনি অনেক নার্ভাস। আর আমরা চলে আসছি ভিয়েনা সিটিতে।
সো এটা হচ্ছে অস্ট্রিয়া, ইউরোপের একটা দেশ। আর এখানকার পরিবেশ দেখতে পারতেছেন। আর এই হলো অবস্থা। আর এটা হচ্ছে তাদের মন্দির। সো আমাদের একজন মোর্শেদ ভাই সামনে, আর আমরা পিছনে আছি। একটু ইউরোপের রোদে মানুষেরা সবাই বাইরে চলে আসে বেশিরভাগ। আর এখানকার মানুষের যাতায়াত, আর এখানে রাস্তা। সো আমরা এখন এখানে যাব। এই যে আমাদের এক ভাই নজরুল ভাই, কেমন লাগতেছে আপনার?
ভালো, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে নজরুল ভাই ঘুরতেছে।
দ্বিতীয়বার আসা অস্ট্রিয়াতে।
দ্বিতীয়বার অস্ট্রিয়াতে দ্বিতীয়বার আসা, সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম আসছিল একবার গাড়ি নিয়ে, তো সেকেন্ড টাইম বাসে আসছে। সেটা আমরা যেভাবে আসছি উনিও সেভাবে আসছে। আর দেখতে পারতেছেন রাস্তার উপরে ট্রেন, এটা হচ্ছে ড্রেমো মেট্রো, ড্রাম বলা হয় এখানে। আর এ হচ্ছে আমাদের মোর্শেদ ভাই, ওই সবসময় বলি যে 16 বছরের কচি। আচ্ছা মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই কেমন লাগতেছে আপনার থেকে?
ভালো লাগে না।
ও এতে ভালো লাগে না, কারণ হচ্ছে ভালো লাগতেছে না, উনি হাঁটতে চায় না সেই কারণে, আর ওনাকে জোর করে হাঁটানো হচ্ছে। আমরা আসলে যে কাজ আসছি সেই কাজটা মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ। আর এখন আমরা ঘোরার সময়, তো ঘুরবো এখানকার পরিবেশ।
আর এটা হচ্ছে পার্ক, দেখতে পারতেছেন, এটা হচ্ছে বিশাল মন্দির, ওদের গির্জা বলা হয় এটাকে। আর এর সামনে মনোরম পরিবেশ, পার্ক, এখানে বসে আড্ডা মারার মতো মোটামুটি ভালোই একটা জায়গা, ভালো একটা পরিবেশ এখানে আছে। আর অস্ট্রিয়া আসলে ক্রোয়েশিয়ার থেকে অনেক সুন্দর। যেহেতু আমরা ক্রোয়েশিয়া আছি, তো যেহেতু সেনজন বিষয় এখানকার, তো অ্যাকচুয়ালি 27টা, এখন বর্তমানে 27টা, আরও দুইটা অ্যাড হয়েছে। তো আপনারা চাইলেও ওই দেশগুলোতে যেতে পারবেন, ঘোরা যাবে, সমস্যা নাই। ইউরোপের 27টা দেশে আপনি অ্যানুয়াল ভিসা আপনি যেতে পারবেন একটা ভিসা দিয়েই, কোনো সমস্যা নাই, কোথাও কোনো বাধা সৃষ্টি নাই। আর তারপরে শুধু বর্ডারে চেক হয় আপনার ভিসা অ্যান্ড টিআরসি, ওইটাই চেক করে ইমিগ্রেশন থেকে, আর কিছুই না। কোথাও গাড়ির থেকে নেমে কোথাও গাড়ির ভিতরে চেক করে, আদারওয়াইজ আর কোনো কিছুই নেই। সো আমরা ওয়েট করতেছি, এখানে যাব। তো এই হলো অবস্থা। আমার সাথে তো আছি, আর আছে নজরুল ভাই, আর হচ্ছে এই যে মোর্শেদ ভাই। ছবি আছে দেখতে পারতেছেন। আর খুবই নিখুঁতভাবে এই মূর্তিগুলো বানানো হয়েছে। এখান থেকে দেখেন, দেখাচ্ছি সম্পূর্ণ মানুষের রূপে এমনই মনে হয়। দেখেন, আর আমাদের মোর্শেদ ভাই ফটোশুটের জন্য টাইম, আর হচ্ছে নজরুল ভাই ছবি তোলার জন্য ঠিক আছে। আর এখানকার অবস্থা দেখেন, ওনাদের ঐতিহ্যগুলো আসলে এখানে ধরে রাখছে মূর্তি। ইয়েস।
তো যাই হোক, আজকে আসেন আমরা অস্ট্রিয়ার এই যে বড় গির্জাটা আছে যেটা ভিয়েনাতে, সেটা আজকে আপনারা ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে ঢুকতে হলে কোনো পারমিশন লাগে না, কোনো ব্যক্তির পারমিশন লাগে না। আপনার দরজা আছে, অটোমেটিক আপনি এখান থেকে ঢুকতে পারবেন, ভিতরে ঘুরে ফিরে দেখে আবার বাইরে হতে পারবেন, কোনো বাধা সৃষ্টি নাই। তো এই মন্দিরটা মূলত হচ্ছে অস্ট্রিয়া ভিয়েনাতে। তো আসেন আজকে আমরা এটার ভিতরে কি আছে দেখব। একটু মনের জল্পনা কল্পনা অনেক কিছু আছে যেটা বাইরে থেকে বোঝা যায় অনেক কিছু, মেবি ভিতরে জানি না ভিতরে কি আছে, তারপর আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো। আর আমাদের সাথে আছে নজরুল ভাই আর পাশে মোর্শেদ ভাই। আর এখানকার কাজগুলো অনেক সুন্দর, কাজগুলো যেটা কাজ করা হয়েছে বিভিন্ন কারুকাজগুলো। আর বিশাল বড় ইন্টারভিউ এখানে দেখতে পারতেছেন আপনি অবশ্যই। আর কিছু কিছু দেখা যাচ্ছে ফিলারগুলোতে এত নিখুঁত কাজ করা হয়েছে যেটা আসলে অনেক সুন্দর। আর এখানে অনেক মূর্তি, অনেক পরিমাণ মূর্তি সাজানো আছে, অনেক পরিমাণ মূর্তির আর্টিস্ট করা হয়েছে যেটা পেন্টিং বলা হয় সেটা। আর দ্বিতীয়ত হচ্ছে এখানকার কাজ খুবই সুন্দর। আর এখানে কিছু বেঞ্চ রাখা আছে, যখন খ্রিস্টানদের অনুষ্ঠান হয় তখন এখানে বসে। আপনারা অনেকে মুভিতে দেখছেন অনেকগুলো ইয়ে, যেটা আর বলে বলে বোঝানো যাবে না।
তো আজকে আমরা এগুলো ভিতরে দেখবো। আবার ভিতরে আর একটা ছোট একটা মন্দির আছে, যেখানে তাদের যিশুর একটা ছবি, আপনার একটা মূর্তি আছে, দেখতে পারতেছেন একবারে স্ট্রেট সোজা, যেটা আমরা ধীরে ধীরে সামনে যাচ্ছি। আর দুই পাশে বেঞ্চ আছে, আর যেখান থেকে হয়তো বা যিশুর যে মেন লিডার থাকে এখানে যে যারা ভাষণ টাষণ দেয় বিভিন্ন দিক থেকে ওদের সিস্টেম অনুযায়ী। তো এগুলো আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকেন। আর
অনেক নান্দনিক কারিগরি, এটা আসলে ডিজাইনের শেষ নাই। দেখেন যেটা সারা অনেক সময় বিভিন্ন হিন্দি মুভিতে দেখা যায় যে যিশু বা ওদের গড যেখানে থাকে মূলত বেঞ্চগুলো, এই হচ্ছে সে অবস্থান। আর এগুলো হচ্ছে এখানে তারা বিভিন্ন মোমবাতিগুলো জ্বালানো হয়। এটা হচ্ছে তাদের মূলত যে
যাক, ফাইনালি আমরা চলে যেতেছি ঘোরা শেষ এটার ভিতরে। যাই হোক, আপনাদেরকে এখানকার খুঁটিনাটিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, সো সবাই অবশ্যই দেখবেন। আর এখানকার আসলে ওদের কালচারগুলো এত নান্দনিক, এত সৌন্দর্য করে উঠায়, যেটা আসলে মানুষ বিভিন্ন দেশ থেকে ওদের এগুলো দেখার জন্য যায়। আমাদের মতো কিংবা অন্যান্য কান্ট্রির মতো দেশের লোকগুলো, ইউরোপিয়ান একটা দেশের লোক আরেকটা দেশে এভাবে যায় ঘোরার জন্য, দেশ ভ্রমণের জন্য, যেহেতু সেনজেনভুক্ত দেশ, তো অবশ্যই সবাই যায় ওখানে ঘোরার জন্য, দেখার জন্য।
বাইরের সৌন্দর্য, অস্ট্রিয়া দেশ অনেক সুন্দর। তারপরে আমরা আসছি, আলহামদুলিল্লাহ ভালো, দিনগুলো অনেক ভালো যাচ্ছে ঘোরার জন্য। আর এখানকার পরিবেশগুলো আপনাদের সাথে পুরো ভিডিওতে অবশ্যই থাকবে, অবশ্যই দেখবেন সবাই, সে কামনা করে এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ, বাই বাই।